গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং। প্রভাতী শুভেচ্ছায় তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং আজকের সারাটা দিন তোমাদের ভীষণ ভালো কাটুক, আনন্দময় হোক, সুস্থ হোক। তো বন্ধুরা চলো দেখে নেব যে আজকের প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স, অ্যাঞ্জেল তোমাদেরকে কি জানাতে চাইছেন। আজকের প্রভাতী শুভেচ্ছা। Thank you, thank you, thank you universe, thank you angel. আজকের প্রভাতী শুভেচ্ছা, আজকের প্রভাতী শুভেচ্ছা ইউনিভার্স, অ্যাঞ্জেল তোমাদের কি জানাতে চান? আজকের প্রভাতী শুভেচ্ছায় মহামান্য অ্যাঞ্জেল, ইউনিভার্স কি জানাতে চাও আমার ভিউয়ার্সদের? কি জানাতে চাও আমার ভিউয়ার্সদের? কি জানাতে চাও হে মহামান্য অ্যাঞ্জেল, হে মহামান্য অ্যাঞ্জেল, ইউনিভার্স কি জানাতে চাও আমার ভিউয়ার্সদের? কি জানাতে চাও আমার ভিউয়ার্সদের? কি জানাতে চাও? কি জানাতে চাও আমার ভিউয়ার্সকে? কি জানাতে চাও আমার ভিউয়ার্সদের? কি জানাতে চাও? Thank you, thank you, thank you universe, thank you, thank you. কি জানাতে চাও? Thank you, thank you, thank you universe, thank you, thank you universe, thank you angel, thank you. কি জানাতে চাও আমার ভিউয়ার্সকে? Okay, ask your angel, bottom of the deck. যদি কিছু জানার থাকে তুমি তোমার অ্যাঞ্জেলকেই জিজ্ঞাসা করতে পারো। ওকে, অ্যাঞ্জেল নিজেই বলছেন আমাকে জিজ্ঞাসা করো। আচ্ছা চলো, আনলাইকলি, ফরগিভনেস, এটা তো প্রায়ই আসে, trust, opportunity and not the right time, not the right time, opportunity, Trust, forgiveness, unlikely. আমি একটু ক্ল্যারিফাই করে নেব যেগুলো কেন এলো, কিসের ভিত্তিতে অ্যাঞ্জেল তোমাদেরকে এই গাইডেন্সগুলো দিলেন, সেটা একটু ট্যারো দিয়ে ক্ল্যারিফাই করে তোমাদেরকে বলবো। চলো বন্ধুরা, please clarify unlikely, please clarify, please clarify unlikely, please clarify unlikely. আচ্ছা, please clarify forgiveness, please clarify forgiveness, please clarify forgiveness, please clarify forgiveness, forgiveness, please clarify trust, please clarify trust, trust, please clarify trust. Thank you, thank you, universe, thank you, angel, thank you. Please clarify trust, please clarify trust, please clarify opportunity, please clarify opportunity, please clarify not the right time, not the right time. Ask your angel, এটা আমি আর ক্ল্যারিফাই করলাম না, এটা তো ক্লিয়ার আনসার যে তোমাদের কিছু জানার থাকলে তোমরা অ্যাঞ্জেলকে জিজ্ঞাসা করতে পারো। কিভাবে জিজ্ঞাসা করো তোমরা যদি না জানো আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি তোমাদের বলে দেবো যে কীভাবে অ্যাঞ্জেলের থেকে কোশ্চেনের আনসার জানতে হয়। ওকে বন্ধুরা, চলো। আনলাইকলি তোমাদের মনের মতন নাও হতে পারে। এখানে আমার মনে হচ্ছে four of cups clarify with, আমার মনে হচ্ছে তোমরা কোনো কিছুর থেকে মুখ ঘুরিয়ে নিচ্ছ। তোমাদের হয়তো তুমি কোনো একটা জিনিস যেভাবে চাইছো বা তুমি ঠিক যাকে চাইছো সেটা হচ্ছে না, যেটা চাইছো ঠিক সেটা সেইভাবেই হচ্ছে না। তো এখানে ইউনিভার্স বলছেন যে সব কিছু তোমার মনের মতন কিন্তু নাও হতে পারে। সেটাই হলো, যেটা তুমি চাইছো সেটাই তুমি পেলে, কিন্তু ঠিক তোমার মনের মতন করে সবসময় কিন্তু নাও হতে পারে। তো অ্যাকসেপ্ট করতে হবে, কিছুটা অ্যাকসেপ্টেন্স আনতে হবে। ইউনিভার্স তোমাকে যা দিচ্ছে সেটাকে সন্তুষ্ট হও, খুশি হও। কেন কি ইউনিভার্স বা অ্যাঞ্জেল ওনারা জানেন তোমাদের জন্য কোনটা মঙ্গল এবং সেটাই তোমাদের প্রোভাইড করবেন। হ্যাঁ, আমরা মানুষ, আমাদের অনেক কিছু চাওয়া থাকতে পারে, কিন্তু তার মধ্যে সঠিক কোনটা সেটা আমাদের থেকেও বেশি আমাদের স্পিরিট গাইড, আমাদের ইউনিভার্স, অ্যাঞ্জেল এনারা বোঝেন। তো সব কিছু তোমার মনের মতো নাও হতে পারে, কিন্তু তবু সেটাকে গ্রহণ করো, কেন কি সেটা ইউনিভার্সের থেকেই তোমাকে প্রোভাইড করা হচ্ছে। ওকে, আচ্ছা, forgiveness, okay, clarify with lovers. কি ব্যাপার বন্ধু, পার্টনারের সাথে, মনের মানুষের সাথে ঝগড়া হয়েছে, ক্ষমা করতে পারছো না বা ক্ষমা চাইতে পারছো না, এটাও হতে পারে। যদি ক্ষমা করতে পারছো না তাহলে ক্ষমা করে দাও, কেন কি ভালোবাসা, ভালোবাসা মানেই তো ক্ষমা। যে ক্ষমা করতে জানে সেই তো ভালোবাসতে পারে। তো যদি কাউকে মনে হয় তুমি ক্ষমা করতে পারছো না, তাকে ক্ষমা করে দাও। আর যদি তুমি এটা মনে করো যে তুমি কারোর কাছে ক্ষমা চাইতে পারছো না, তাহলে ক্ষমা চাও। কেন কি যে ক্ষমা চাইতে পারে সে কিন্তু দুর্বল নয়। সবসময় জানবে বন্ধুরা, যে ক্ষমা চায় সে সব থেকে বেশি শক্তিশালী মানুষ, তাই সে ক্ষমা চাইতে পারে। সরি সবাই বলতে পারে না। হ্যাঁ, তো ক্ষমা যদি করতে হয় তাহলে করে দাও, আর যদি চাইতে হয় তাহলে ক্ষমা চেয়ে নাও। হুম, ওকে। আচ্ছা, ট্রাস্ট, বিশ্বাস রাখতে বলছেন কি এস অফ সোর্ডস। প্রথমত তো বলবো নিজের কর্মের উপরে বিশ্বাস রাখতে বলছেন ইউনিভার্স, তোমাকে অ্যাকশন ওরিয়েন্টেড হতে বলছেন। হ্যাঁ, বিশ্বাস রাখো, অ্যাকশন ওরিয়েন্টেড হও, তুমি যেটা চাইছো সেটা পাবে, অ্যাকশন ওরিয়েন্টেড হয়ে। আচ্ছা, এস অফ সোর্ডস, এখানে তোমরা কাউকে হয়তো কিছু কমিউনিকেট করতে চাইছো, কিছু বলতে চাইছো, বা কারোর সাথে একটা নিউ বিগিনিং চাইছো। এস অফ সোর্ডস অর্থাৎ নিউ বিগিনিংকে বোঝায়, কোনো ক্ল্যারিটি চাইছো কারোর থেকে বা কাউকে দিতে চাইছো ক্ল্যারিটি। তো ঈশ্বর, ইউনিভার্স বলছেন, অ্যাঞ্জেল বলছেন, বিশ্বাস রাখো, ট্রাস্ট রাখো এবং এই নিউ বিগিনিংটা করো। আর এটা যদি তোমরা ওয়েট করে থাকো যে কেউ তোমার প্রতি অ্যাকশান নেবে বা কেউ তোমাকে কিছু ক্ল্যারিটি দেবে, তোমাকে কেউ কিছু বলুক এসে, তুমি যার যেটা সেটার জন্য যদি ওয়েট করছো, তাহলে বিশ্বাস রাখো সেটা হবে।
তুমি নিজেও যদি কোনো নিউ বিগিনিংয়ের জন্য ওয়েট করছো তাহলেও সেটা হবে। তুমি যদি ওয়েট করছো কেউ এসে তোমার সাথে কমিউনিকেট করুক, তাহলে সেটা হবে। হ্যাঁ, উল্টোটাও হতে পারে, তার এটাও হতে পারে, দুটোই হতে পারে। হয় তুমি কাউ কারোর প্রতি অ্যাকশান নিলে, নয় কেউ তোমার প্রতি অ্যাকশান নিল। হ্যাঁ, এই দুটোর মধ্যে একটাই একটাই হতে পারে। তো এখানে সেটার জন্য বিশ্বাস রাখতে বলা হচ্ছে। আচ্ছা, অপরচুনিটি, ওকে, the magician. নিজের মধ্যে নিজেকে চেনো। প্রথম কথা হচ্ছে বন্ধুরা, তুমি তোমরা নিজেকে চেনো, জানো যে তোমরা কতটা পাওয়ারফুল মানুষ, তোমাদের মধ্যে অনেক শক্তি আছে এবং সমস্ত তুমি যেটা করতে চাইছো, সেটা কর্মজীবন হোক বা যে কোনো যা কিছু, যেটা প্রেমজ জীবন হোক, কর্মজীবন হোক, পারিবারিক জীবন হোক, যেখানেই তুমি কিছু করতে চাইছো সেই সম্পর্কিত সমস্ত নলেজ তোমার মধ্যে রয়েছে। তুমি খুবই পাওয়ারফুল একটা মানুষ। তুমি নিজেকে চেনো, নিজেকে জানো, নিজেকে নিজের শক্তিটাকে জানার চেষ্টা করো যে তোমার মধ্যে তুমি কতটা পাওয়ারফুল, তুমি কতটা শক্তিমান সেটা জানো। তুমি একজন ম্যাজিশিয়ান, তুমি ম্যাজিক করতে পারো। এটা তুমি যেদিনই বুঝতে পারবে, যেদিনই তুমি নিজেকে চিনতে পারবে, হ্যাঁ, ভেঙে না পড়ে দুমড়ে মুচড়ে না গিয়ে নিজেকে নিজেকে বিশ্লেষণ করো যে আমি কে, আত্মমন্থন করো। যেদিন বুঝতে পারবে যে তুমি কে, সেদিনই তোমার সামনে প্রচুর অপরচুনিটি খুলে যাবে। যেদিন তুমি, আর তোমরা হয়তো কেউ না এটাও ভাবছো যে আমি যোগ্যই নই, আমি এই এইগুলো পাওয়ার যোগ্যই নই, এভাবে নিজেকে এটা অভিশাপ দেওয়া নিজেকে। সবসময় মনে করবে যে আমি সব কিছুর যোগ্য, সমস্ত ভালো কিছু পাওয়ার যোগ্য আমি, আমার মধ্যে সব রকম পাওয়ার রয়েছে। তো যখনই তুমি এইটা মনে করতে থাকবে নিজেকে, তখনই কিন্তু তোমার জীবনে অপরচুনিটিগুলো খুলে যাবে, প্রচুর সুযোগ আসবে তখন তোমার জীবনে। তো সবার আগে নিজেকে পজিটিভ হতে হবে বন্ধুরা, এবং তুমি যে অনেক কিছু ডিজার্ভ করো এটা বিশ্বাস করতে হবে, এবং রিসিভিং মুডেও থাকতে হবে, অ্যাকশানও নিতে হবে, রিসিভিং। এখানে আমি দেখতে পাচ্ছি যে তোমাদের ব্যালেন্স আনতে হবে, তোমরা রিসিভও করবে আবার প্রোভাইডও করবে, অ্যাকশানও নেবে আবার রিসিভও করবে। তো তোমাদের মধ্যে ইং অ্যান্ড যে ইং অ্যান্ড ইয়াং যে ব্যালেন্স, সে ব্যালেন্সটার প্রয়োজন আছে। হ্যাঁ, মাস্কুলাইন এবং ফেমিনাইন এনার্জির যে ব্যালেন্স তোমার মধ্যে আনা দরকার। কতটা আমি রিসিভ করব, কতটা আমি প্রোভাইড করব, এই ব্যালেন্সটা কিন্তু তোমাদের মধ্যে আনতে হবে।
আচ্ছা, not the right time, কিসের সময় নয় এটা? ওকে, তোমার জীবনে একটা আনকন্ডিশনাল লাভ আসতে চলেছে বন্ধুরা। দেখো এস অফ কাপস, এর থেকে বড় মিষ্টি এবং পবিত্র কার্ড আর কিচ্ছু হয় না। এস অফ কাপস, কেউ কেউ তোমাকে আনকন্ডিশনাল লাভ করে বা তুমি কাউকে আনকন্ডিশনাল লাভ করো, কিন্তু এইটার পূর্ণতার সময় এখনও আসেনি। মানে এটা কনফেস করা বা তার তোমার কাছে আসা, তোমার তার কাছে যাওয়া, এই যে একটা পূর্ণতা একটা সম্পর্কে, তার সময় এখনও আসেনি। হয়তো এই যে ফরগিভনেস, এই যে ক্ষমা, এখানে লাভার্সের কার্ড এসেছিল, তো এই ক্ষমাটা করলেই হয়তো এই সঠিক টাইমটা এসে যাবে বন্ধুরা। তো তোমার জীবনে একটি পবিত্র ভালোবাসা আসতে চলেছে, সেটাকে রিসিভ করার জন্য তৈরি থেকো। Not the right time, এটা সঠিক টাইম নয় বলেই সে তোমার পাশে নেই। যেই মুহূর্তে ইউনিভার্সাল টাইম আসবে, সেই মুহূর্তে ইউনিভার্স তার সাথে তোমাকে মিলিয়ে দেবে। হুম, তার সাথে তোমাকে মিলিয়ে দেবে, সে তোমারই ডেস্টাইন্ড পার্টনার। ওকে বন্ধুরা, তো এই ছিল আজকের আমার রিডিং। যদি ভালো লেগে থাকে বা কোনো হেল্প হয়ে থাকে তাহলে তাহলে আমার খুব ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, সারাদিন নিজেদের খেয়াল রেখো। টাটা।